দর্শক, আমরা অবস্থান করছি অরণখোলা হাট, ঈশ্বরদী উপজেলা, পাবনা জেলা, রাজশাহী বিভাগ। প্রতিনিয়ত আপনাদেরকে এই হাটের ছোট যে ষাঁড় গরুগুলো রয়েছে সে ধরনের গরু আমরা দেখে থাকি। আজকের হাটেও চলে এসেছি এই ছোট হাটায় আপনাদেরকে গরু দেখানোর জন্য। এই ছোট হাটা থেকে আপনাদেরকে গরু দেখাবো আপনাদেরকে। চলুন কথা বলি কিছু গরু নিয়ে। কাকা, এই গরু আপনি নিয়ে আসছেন? দর্শক, কাকা একটু ব্যস্ত, আমরা তারপরে দেখানোর চেষ্টা করি। কাকা, কত যাচ্ছেন এটা? 65। দাম হচ্ছে 52-53। দর্শক, এই গরুটা 52-53 এখনো বিক্রি হয় নাই, আরো হয়তো কিছুটা উঠবে দাম, সে আশাতে চাচা দা ধরে আছে। এখন জমজমাট হাট, বিকেল বেলার হাট। এখানে আমরা একটা ছোট বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা, কত এটা? বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে। দর্শক চলুন পরবর্তী যেগুলো রয়েছে আমরা দেখাবো। সালাম আলাইকুম কাকা, কয়টা নিয়ে আসছেন? কোন তিনটা আছে? এই তিনটা। হাট কেমন আজকে, লাভ হয়েছে তিনটাতে? হয়েছে, আলহামদুলিল্লাহ। ভালো লাগলো আপনার কথা শুনে। শুধু বলেন লস লস, লাভ তো হয়। আচ্ছা, এইটা কত? 45। দাম করে নেবে 40। আচ্ছা আচ্ছা, আর পাশে দুইটা 30 করে, 38। আচ্ছা, দুইটা গরু 76,000 টাকা। কিছু কম হবে? কম হবে। আচ্ছা, আপনারা চলে আসবেন। এই যে অরণখোলা, এটা হচ্ছে মাদ্রাসা, ওই পাশে মসজিদ, মাদ্রাসার একদম দেয়ালে। এই পাশে আমরা দেখতে পাচ্ছিলাম পাকিস্তানি শাহিওয়াল। কার কাছে? কার কাছে? আপনার কাছে?
এদিকে আসেন আপনি, এদিকে আসেন। তার সাথে এদিকে আসেন।
আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ, তিনটা বাচ্চা নিয়েছিলাম, একটা বিক্রি করেছি আর একটা দুটা আছে।
একটা তো কয় টাকা লাভ করেছেন?
ওই লাভ তো লাভ হয় না, এখন তো বাজার খুব খারাপ, পরিস্থিতি খারাপ, বন্যা, সারা দেশে বন্যা, বন্যার জন্য মানুষ গরু কিনছে না।
আচ্ছা, এই গরু নিয়ে আসছেন কোথা থেকে আপনি?
এটা আল্লাহ দরকার থেকে,
আল্লাহ দরকার। এটা কোন জায়গা আপনার?
আল্লাহ দরকার, কুষ্টিয়া জেলার থানা, দৌলতপুর থানা।
কুষ্টিয়া থেকে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন হাটে গরু?
এটা চা দাম 60,000।
60। এটা ছোট গরু, তারপরে 60,000।
হ্যাঁ, ছোটই তো। এটা চাচ্ছি 60,000, বিক্রি একটু কম আছে।
কম আছে। আচ্ছা আচ্ছা, ওই পাশেরটা
ভাই পাকিস্তান শাওয়াল ভাই,
কত? এটা কত যাচ্ছেন?
চা দাম 70, কিন্তু কম আছে, কম আছে।
70। কিছু কম আছে? কেউ দাম বলেছে আপনাকে আজ সকাল থেকে?
হ্যাঁ বলিছে ভাই, দাম আপনার
কত পর্যন্ত বলেছে?
54। আপনার এই গরুটা কোন অঞ্চলের, কোথা থেকে নিয়ে আসছেন? কুষ্টিয়া থেকে। আচ্ছা আচ্ছা, হাটের পরিস্থিতি কেমন?
খুব একটা ভালো না ভাই,
এতগুলা লোক এতগুলা দাম দর করছে, তা বলছেন ভালো না?
গরু আছে ক্রেতা নাই।
ক্রেতা এগুলো কি তাহলে এই পাশে
সব বিক্রি তারা বিক্রি করতেছে,
বিক্রি করতে আসছে তারাই আছে। দর্শক খুব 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 পানির দামে গরু হয়।
পানির দামই এখন।
আচ্ছা আচ্ছা, আপনাদের গরুগুলো দেখায় তাহলে।
ভাই লিবেন গরু লিবেন?
কয়টা গরু আছে?
গরু দুটো আছে, এটা আর এটা,
দুইটা। কোনটা কোনটা? আচ্ছা, কি ষাঁড় না বকনা?
সব সার।
ষাঁড়। কত এটা?
এর দামটা 65 ভাই।
65। কে দাম বলছে?
হ্যাঁ বলছে ভাই, বলতেছে 45, 50 এরকম।
কেমন বলছে? 50 পর্যন্ত বলেছে। বাজার কি আসলে তাহলে ঢিল?
বাজার খুব খারাপ,
আর এটা
খুব খারাপ।
এটা কত?
হ্যাঁ এটা দাম কত ভাই? 40,000।
40 বলছে, এখন দিতে পারেন নাই?
না না, এই লাইনে দেন কম আছে,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর বাচ্চা। আরো কম আছে। আমরা আর একটু দেখি। অনেক গরু আছে এখানে, অনেক লটের বাইরে। আমরা আরো কিছু গরু দাম দর জানার চেষ্টা করি। এনে একটা গরু দেখছে, দাম দর হচ্ছে, দেখা যাক। চাচা কত চাইলেন? নিচ্ছে না, বাজারে বিক্রি নাই। 45 বলে। আপনি কত বলেন? আপনি কত বলেন? কত? 65। 20,000 টাকা ডিফারেন্স।
কাস্টমার বলে কি আমি কি
আপনার কিছু করার নেই নাকি?
কিছু করার আছে?
দর্শক দেখতেই পাচ্ছেন আসলে বাজার পরিস্থিতি এতটাই খারাপ যে সবাই গরু দাঁড়িয়ে আছে, সবার মানে মেজাজ খিটখিটে হয়ে আছে, গরু নেওয়ার মানুষ নাই।
ফার্মের গরু বেচতে পারতেন না তো, 600 টাকা কেজি মাংস।
এটা কি খামারের গরু?
এগুলো খামারের গরু না এগুলো।
আপনার খামার আছে?
না না, আমার খামার না,
আপনি খামার থেকে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা। দর্শক প্রচুর পরিমাণে গরু আছে এই লাইনে, প্রচুর গরু। আপনারা যারা কম দামে গরু কিনতে চান একা একা আসবেন, সাথে লোক নিয়ে আসবেন, বিশেষ করে আপনার আপনার খামারের লোক। কাউকে সাথে নিয়ে গরু কিনতে আমরা মানা করছি। নিজে গরু কিনবেন, নিজের বন্ধু ভাই ব্রাদার নিয়ে আসবেন, নিজেরাই কিনবেন, কাউকে সাথে নিয়ে গরু কিনবেন না। এই যে কম দামে গরুগুলো আপনারা নিজেরাই দাম দর করে কিনতে পারবেন। চলে আসবেন অরণখোলা হাটে।